কি বলেন ঠিক কিনা? এই জন্য যে এই দেশের মজলুম জনতা আর সেই ধোঁকাবাজির রাজনীতি চায় না, এই দেশের জনতা চায় না এই দেশ দুর্নীতির অভয়ারণ্য। এই দেশে বহাল থাকুক, চাঁদা উৎখাত হতেই হবে। আমি মনে করি জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় ইনশাআল্লাহ চাঁদাবাজদেরকে দূর করার এক সপ্তাহের সময় বেশি লাগার কথা নয়, একটিও চাঁদাবাজ পাওয়া যাবে না ইনশাআল্লাহ। দুর্নীতি, রাহাজানি, খুন খারাপি, ব্যাংক লুট, টাকা চুরি, কোন কোন এই ধরনের অনিয়ম কিছু থাকবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে বিরক্ত করব না। আমি শুধু একটি আপনাদের কাছে দোয়া চাই, মৃত্যু পর্যন্ত যেন আল্লাহর দিন কায়েমের চেষ্টা করে যেতে পারি, এই দোয়া কামনা করব। আমরা আজকের আজকে আমাদের এই মাঠের মধ্যমণি, যার কণ্ঠের সুললিত কোরআনের বক্তব্য শোনার জন্য আপনারা সেই গভীর রাত পর্যন্ত অপেক্ষা করছেন, আমি সেজন্য আপনাদেরকে কষ্ট দেব না। আমি শুধু এই কামনা করেই আজ এখন শেষ করব। আগামী দিন দুর্নীতি মুক্ত দেশ আপনারা সকালে চান না? চাঁদাবাজ মুক্ত দেশ চান না? যদি চান তাহলে আলহামদুলিল্লাহ জামাত ইসলামীকে আল্লাহর মেহরবানিতে কোরআনের আইনগুলো এই সংবিধানে সন্নিবেশিত হবে এবং ইসলাম বিরোধী, কোরআন বিরোধী এই সংবিধানের সকল আইনগুলো বাতিল হয়ে যাবে। এই তৌফিক কামনা করে আমি আমার কথাগুলো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এই জমি আকাশ কার? আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের সংবিধানকে, এই কোরআনের সংবিধান দিয়ে এই বাংলাদেশ, আগামী বাংলাদেশ গড়তে হবে ইনশাআল্লাহ। এখন আমি মাদ্রাসার মুফাসসিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন আমি বলছি।
ইসলামের ময়দানে পরিণত হবে ইনশাআল্লাহ। এখন বক্তব্য নিয়ে আসছেন বিশ্ব নন্দিত মুফাসসির কোরআন, সারা বিশ্ব নন্দিত মুফাসসির কোরআন হযরত আল্লাম হযরত মাওলানা মুফতি আমির হামজা। আমি মুহতারামকে তার মুক্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি। আলোচনা পেশ করছেন মুফতি আমির হামজা।
আসসালামু আলাইকুম। এই রিভাব দেন ভাই, রিভাব দেন, আওয়াজ বাড়িয়ে দেন। আওয়াজ লাগে না কেন? কানে লাগবে। এখানে বসে পড়েন, যারা দাঁড়িয়ে আছেন বসে পড়েন, বসেন বসেন, কথা বলা যাবে না। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া আবু লাকা বিযামবি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাবউসু ফীনা বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাল আদয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবা'iহি আজমাইন লাইলা ওয়া নাহারান ফিত তারাফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ানযির বিহিল্লাযীনা ইয়াখাফুনা আন
ربهم ليس لهم من دونه ولي ولا شفيع ولي ولا شفيع لعلهم يتقون لعلهم يتقون. صدقت يا ربنا. اللهم صل على محمد وآله وصحابه وبارك. বাৎসরিক ইসলামী সম্মানিত সভাপতি, আল হিকমা পাঠাগার ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি মাওলানা মনিরুল ইসলাম দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত এই আসনের জন্য নারায়ণগঞ্জ দুই না এটা নমিনি, কে যেন ঘোষণা দিল এমপি পদপ্রার্থী না। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যে তিনশো মানুষের নাম পেয়েছি, একটাও নমিনি, একটাও পদপ্রার্থী না। আপনি বলতে পারবেন না ওনারা যে পদ চেয়েছে? বলতে পারবেন তো পদ চেয়েছে ওনারা? এদেশে একটাই দল আছে, যে দলে পদ যদি কেউ চায় কিয়ামতের আগেও পাবে না। সুতরাং উনি পদপ্রার্থী না। ঘোষণা তো হয়নি এখনো। আমার যেখানে আশুষ্টিয়া তিন চারজন অলরেডি খাড়া হয়ে আছে এক দলের। আমার মনে হয় শুধু ঘোষণা দিতে দেরি, এই পদ পাওয়ার জন্য তারা মারামারি করে মরে যাবে। শুধু কুষ্টিয়া না, এই নারায়ণগঞ্জ, এই দুই আসনে একই অবস্থা। ঘোষণা দিক, আমাদের তো খালি মাথার উপরে দায়িত্ব চাপিয়ে দিয়েছে। এই আমরা কোনোদিন ভাবিও না যে আমার নাম আসবে। অধ্যাপক ইলিয়াস মোল্লা, ওনাকে জিজ্ঞাসা করেন তো উনি কোনোদিন ভেবেছে কিনা যে আমাকে দেওয়া হোক, ভাবনাও আসে না।
সমাজ কল্যাণ সম্পাদক বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ জেলা শাখা। এই নামটা বললে এখন অনেকের কলিজা কিন্তু ভরে যায়, জামাত ইসলামী বাংলাদেশ। কিছু মানুষ আছে তাদের কলিজায় আগুন লাগে, তাদের জন্য একটা দোয়া করছি, মতো বিগয়জিকুম, ও যেন আরো মরে হিংসা জ্বলে পড়ে। বাংলাদেশে এমন জামাত ইসলামী দাওয়াত পৌঁছাবে না ইনশাআল্লাহ। এদেশে এখন শুধু রাজধানী ইউনিট পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামীর আছে, এটা অন্য কোন দলের আছে কিনা আমি জানি না। অথচ এত অত্যাচারের পরে এটা বিলুপ্ত হয়ে যাওয়ার কথা। কিছু কিছু অবৈধ কাজ করার কারণে এমন দল আছে বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে এক বছর খানিক, তারা হতাশাই অনেকে মরে গেছে। অথচ এরা আজ চুয়ান্ন বছর এ বাংলাদেশটা স্বাধীন হওয়া, এর আগেও এ দল প্রতিষ্ঠিত হয়েছে একচল্লিশ সালে। এ তৈরি হওয়ার পর থেকে জুলুম, নির্যাতন, অত্যাচারের শিকার, ডাইরেক্ট ইনডাইরেক্ট। আর যত তহমত এই দলের উপরে দেওয়া হয় সবগুলো বানোয়াট মিথ্যা, আর ওদের সব দুর্বিসন্ধি। এমনকি রাজাকারের যে তকমা লাগিয়েছে এইটাও একশো ভাগের আটানব্বই ভাগ মিথ্যা। দু একজন থেকেও থাকে অন্য দল থেকে এক হাজার চল্লিশ জন, আর যাদেরকে আপনি রাজাকার বলে ত্যাগ দিতে চান এদের মাত্র সাঁইত্রিশ জন, তাও এগারো জন মরে গেছে। সুতরাং সাজর যদি সইকে এসে বলে যে তোমার পেছনে ফোঁটা, ওর কি খুলে ফেলা দরকার না? আমরা যদি সোজ হয় আপনি কি ঝাঁঝর, ওর পেছনে ফোটার কোনো অসুবিধা আছে? সুতরাং এই এই শব্দ এখন আর কেউ খায় না। যারা এগুলো আবার তৈরি করছে আশা করছে তাদের বিবেকে ধাক্কা লাগবে। এরপরও আল্লাহর জন্য দোয়া করছে, আল্লাহ যেন হায়াতে তাজ্জেবা সিহাতে কুল্লিয়া নসিব করেন। বিশেষ অতিথি secretary national doctors forum Narayanganj জেলা, অত্র এলাকার সন্তান ডাক্তার মোহাম্মদ আব্দুল মালিক, দামাত মাওলানা হাদিউল ইসলাম, আলহাজ আফজাল হোসেন ভৈয়া, আলহাজ শওকত আলী, মাওলানা সাইফুল ইসলাম, আলহাজ আবু বকর সিদ্দিক, আলহাজ নুরুল ইসলাম।
পোকা তো হুজুরও চেনে না। পরিচালনায় যারা আছেন আলমগীর হোসেন ভৈয়া, মাওলানা রাকিবুল্লাহ এবং জাকির হোসেন ভাই সহ আল হিকমা পাঠাগার ইসলামী সমাজ কল্যাণ পরিষদের বরেণ্য সদস্য যারা, তাদের জন্য দোয়া করছি যে মা তাদেরকে পেটে নিয়েছে, আল্লাহ যেন খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দেয়। মঞ্চে বসা ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, মেয়েরা আছে, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান এটা শুধু মুসলমানদের জন্য না, এই অনুষ্ঠান সব ধর্মের মানুষ এখানে আসতে পারে, সবার জন্য এটা ওপেন। কি কথা বললেন না কেন? কোরআন শরীফ কি শুধুমাত্র মুসলমানদের? আল্লাহ হোদাল্লিল মুসলিমিন দেননি, হোদাল্লিল আলামিন দিয়েছে, হোদাল্লিল নাস দিয়েছে, অথবা হোদাল্লিল মুত্তাকিন দিয়েছে। পৃথিবীতে কোরআনে কারিম হচ্ছে মানুষ পদবাচ্যে যারা বিবেচিত তাদের জন্য এই কোরআন আল্লাহ দিয়েছে। সুতরাং আহ্বান জানাচ্ছি, অন্য ধর্মেরও কেউ যদি আশপাশে থাকে, এই অনুষ্ঠানে যদি এসে থাকে, আপনাদেরকে welcome, সুস্বাগতম জানাচ্ছি কোরআনের ছায়াতলে আসার জন্য। সেদিন যশোরের এক অধ্যাপক কলেজের, উনি বিসিএস ক্যাডার, ওনারে বলেছিলাম যে স্যার আপনাকে মুসলমান হতে হবে না, আপনি শুধু আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআন একটু বুঝে পড়বেন, হয় ইংরেজিতে পড়েন, বাংলায় পড়েন, যে ভাষা আপনার ভালো লাগে শুধু পড়াটা একবার বুঝে বুঝে পড়বেন। আল্লাহরে বান্দা মাত্র তিন মাস কোরআনে কারিম পড়াটা শেষ করে নিজের থেকে মুসলমান হয়ে গেছে। ও এই জন্য অন্য ধর্মের সে যেই হোক, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, এরা তো অভিশপ্ত, তারপরও বলছি আপনারা আসেন, আমাদের ধর্মীয় গ্রন্থ এটা গতানুগতিক, আপনাদের ওই ধর্মগ্রন্থের মতো না, এটা সবার জন্য ওপেন। আপনাদের ধর্মগ্রন্থ শুধু ঠাকুররা, পুরোহিতরা অথবা ধর্মযাজক ছাড়া, তারা ছাড়া কেউ নাড়তে পারে না, আর এটা সবাই নাড়তে পারবে। পবিত্র হয়ে আসবেন এর কাছে, এইটা একটু শর্ত আছে। যদি বড় কোনো নাপাকি আপনার শরীরে না থাকে, আপনি যে কোনো ভাষায় পড়তে পারেন, কিন্তু আরবি টু আরবি যেটা, এটা উঁচু করে পড়বেন পাক পবিত্র হয়ে। আমার মনে হয় যদি বিবেকটা হালকা মানুষের কাছে লাগে, পৃথিবীর কোন ধর্মে মানুষ আর থাকতেই পারে না। কারণ একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র একটাই ধর্ম আল্লাহর কাছে মনোনীত, তার নাম ইসলাম। আর পৃথিবীতে যা আছে সবগুলো মানুষ বানিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এখানে ইন্না, এরপরে আল্লাহ দ্বীনের আগে আলিফ লাম লাগিয়ে নির্দিষ্ট করে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি আল্লাহর কাছে মনোনীত একটাই জীবন ব্যবস্থা, ধর্ম, তার নাম ইসলাম। এই জন্য বাংলাদেশে অন্য ধর্মের যারা আছেন, এমনকি মুসলমানদের ভেতরেও যারা মুনাফিক আছেন, নামে মুসলমান কামে অমুসলিমের চাইতেও খারাপ, তাদেরকে বলছি, আপনি ইসলামের কিছু মানবেন আর অন্য কিছু মানবেন, আবার আপনার কপালে কিন্তু দুঃখ আছে। আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ। এই কিতাবের কিছু মানবে আর কিছু যদি অস্বীকার করো, না মানো, কি হবে তা জানো? ফামা জাযাউ মিনকুম মা ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলেন, এদের শাস্তি, এদের পুরস্কার হিসাবে আমি যেটা দেব, এখানে জাযা শব্দের দুইটা অর্থ আপনি করতে পারেন, হয় পুরস্কার অথবা শাস্তি। তাদের এই কাজের কারণে আমি আল্লাহ তাদেরকে যে পুরস্কার দেব বা শাস্তি দেব, তার এক নম্বরে দুনিয়ার জীবনে অপমান, লাঞ্ছনা, এগুলো ছাড়া সে কিছুই পাবে না। আল্লাহ যদি এতটুকু শেষ করে দিতেন, আয়াতটা আমি পড়তাম না। ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। অন্যান্য জাতির মানুষেরা তো জাহান্নামে যাবে, শাস্তির দিকে যাবে, তাদের আল্লাহ আসাদ্দুন শব্দ দেননি। কিন্তু যে মানুষগুলো কোরআনের কিছু বিশ্বাস করে, কিছু মানে না, দুনিয়ায় তো শান্তি তাদের নেই, মরণের পরে তাদের যন্ত্রণাদায়ক দিকে আল্লাহ ঠেলে দেবে। মোনাফিকে যেন আমরা না করি মুসলিম দাবি করার পরেও। আপনার কাছে কেন নামাজের কথা বললে ভালো লাগে, রোজার কথা বললে ভালো লাগে, কিন্তু আল্লাহর এই জমিনে তার বিধান কায়েমের কথা বললে আপনার কাছে রাজনীতি মনে হয়, ধান্দাবাজি মনে হয়? আমার মনে হয় আপনার ইমানে সমস্যা আছে। এই যে ইমানের সমস্যা আছে, এটাকে আমি নিজে বানালাম? বলেন বলেন। কোরআনে জানিয়েছে, আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, এ জমিনে আল্লাহর বিধান কায়েম করো, এখানে কোনো মত পার্থক্য করা যাবে না। হে নবী, আপনাকে শুধু না, বড় বড় নবীর নাম আমি এখানে পড়ে হযরতে মূসা, ইব্রাহিম, হযরতে ঈসা, নূহ, এত বড় বড় নবীর নাম। আমার এই ছোট্ট জীবনে আমি যত নবীর জীবনী পড়েছি, শুধু দুইজন নবী বাদ দিয়ে কোন নবীর জীবনীতে আমি দিন কায়েম ছাড়া অন্য কিছু পাইনি। হযরত আদম আলাইহিস সালাম এবং সুলাইমান নবী, এই দুইজন বাদ দিয়ে যত নবীর জীবনী আমি পড়েছি, প্রতিটি নবীকে আল্লাহ আমার বিধান কায়েম করো। আজ আমরা নামাজের কথা, রোজার কথা, পাশাপাশি দিন কায়েমের কথা বললে যারা রাগ করেন, যাদের মন খারাপ হয়, যারা রাজনীতি মনে করে অন্যদিকে চলে যান, যারা মনে করেন এরা আমাদের মতো ধান্দাবাজ, তাদেরকে বলছি, কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। হে নবী, আপনি যেদিকে মানুষকে ডাকেন আসো আল্লাহর বিধান কায়েম করি, এটা শুনলে সবচাইতে বেশি মন খারাপ হবে, রাগ করবে মুশরিকরা। কারা বলেন বলেন? যারা শিরিক করে আমরা তাদেরকে মুশরিক বলি। সুতরাং এই চৌষট্টিটা করেন, কয় আমার তো দ্বারা শিরিক হয় না। আপনি টের পাচ্ছেন? শিরিক যদি না হবে, আপনি যদি মুশরিক না হবেন, তা আপনার কাছে দিন কায়েমের কথা শুনলে রাগ হবে কেন? কি কথা বলেন না কেন? আপনার তো রাগ হওয়ার কথা না। আর যদি রাগ না হয় মনে করবেন ইলাইহি মাইয়াশা। আল্লাহ পাক বলেন দিন।
দেই। কিন্তু কে সে? ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে মন থেকে আল্লাহর দিকে ফিরে আসতে চায়। এই বাংলাদেশে আঠারো কোটি মানুষ সবাই কি দিন কায়েম হোক এটা চায়? বলেন বলেন। নারায়ণগঞ্জবাসী যারা চায় এ জমিনে আল্লাহর দিন কায়েম হোক, তারা যেন বিশ্বাস করে আল্লাহ তাদেরকে ভালোবেসে। আপনাকে একটা সুসংবাদ শোনাই। সূরা আরাফের ছেচল্লিশ সাতচল্লিশ নাম্বার আয়াতের তাফসীর পড়তে গিয়ে আমি পেয়েছি, কিয়ামতের দিন আল্লাহ একটা প্রাচীরের উপরে কিছু মানুষকে দাঁড় করিয়ে রাখবে। এটা আরাফ নামক প্রাচীর। এই মানুষগুলোকে আল্লাহ জান্নাতেও দেবে না, জাহান্নামেও দেবে না। সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, এদেরকে আল্লাহ জান্নাতে দিচ্ছে না কেন? এই ছেলে, কি আশ্চর্য! এই ভাই, কোথায় যান? আমার এই ওয়াজের ভেতরে রেখে আপনি চলে যাচ্ছেন মানে? হ্যাঁ, ওটা ওটি করলে তার খবর আছে। বসুন, এক ঘন্টা সময় দেওয়া যাবে না? ওটা ওটি করলে তো আমি শেষ করে দেবো। নারায়ণগঞ্জবাসী, যে কথা তুলেছিলাম এখান থেকে একটা শিক্ষা নেওয়া লাগবে। আজ আঠারো কোটি মানুষ দেশে সবাই এই দিন কায়েম হোক চাচ্ছে না, এই জন্য চাই না, আল্লাহ তাদেরকে মনোনীত করে নাই, নির্বাচিত করে নাই, কারণ তারা মন থেকে আল্লাহর দিনের দিকে ফিরে আসে নাই। যারা ফিরে এসেছে আল্লাহ তাদেরকে দিন কায়েমের পথে লাগাবে। এই কথা বলে না কেন?